রবিবার মানেই আমাদের কাছে স্পেশাল একটা দিন, তাই ভাবলাম আজকে নতুন কিছু একটা ট্রাই করা যাক। অনেক দিন হলো সেভাবে রান্না করা হয়নি, তার জন্য বাজার থেকে চিকেন কিনে নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানাবো হরিয়ালি চিকেন। তো এটা আমার হঠাৎই মনে হলো যে একটু অন্যরকম কিছু বানাই, তার জন্য আমার যা যা প্রয়োজন আমি সব নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা চিকেন নিয়েছি, যেহেতু একা মানুষ আর কতটা চিকেন নেব, তাই এটাই হয়তো বেশি হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি এতে একে একে সব কিছু মিশিয়ে নিলাম। প্রথমে দিয়েছি লেবু, এবার তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তো এগুলো আমার কাছে যেহেতু মিক্সি মেশিন নেই, কিন্তু বিশ্বাস করো ইচ্ছে থাকলে উপায় তো বেরোয়। তো আমি কিভাবে করেছি বলো তো, ওই মেশিন মানে যে পেঁয়াজ চোরা মেশিনটা থাকে, তো ওর মধ্যেই সব কিছু আমি পেস্ট করেছি। আদা রসুন ধনিয়া পাতা, তারপর টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুই পেস্ট ওর মধ্যেই করেছিলাম। তো সেগুলোই একে একে আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়েছি সমস্ত রকমভাবে, যেটা আমি আগে কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে রেখেছিলাম। পেস্ট খুব একটা হয়নি, তো যাই হোক যতটা পেরেছি করেছি। তো ওই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে দিয়েছি টমেটো। দেখতে পাচ্ছ টমেটোটা কীভাবে পেস্ট হয়ে গেছে। তো এবার টমেটো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা খুব একটা ভালো পেস্ট হয়নি, তবে এখানে আমি অল্প একটু দিলাম, পরে আরও আমি ধনিয়া পাতা দেবো। তো এবার ধনিয়া পাতার ওপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমি এখানে অ্যাড করে নিলাম। আর সেই সঙ্গে আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আমি হরিয়ালি চিকেন বানাবো, তো তার জন্য আমি একটু কিন্তু লঙ্কাটার পরিমাণ বেশিই দিয়েছি, কারণ আর সত্যি কথা বলতে ঝাল ঝাল খেতে তো সবারই মানে সবার ভালো লাগে কি না জানি না, বাট আমার তো প্রচুর ভালো লাগে। আর তার জন্য একটু বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তারপরে দিয়েছি জিরের গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়েছি ধনিয়া গুঁড়ো। এরপর আমি এতে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে একটু আমি বেশি লবণ দিয়েছি, কারণ লবণটা যাতে মাংসের মধ্যে ভালোভাবে ঢোকে। আর তার সঙ্গে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তো এবার সব কিছু নিয়ে আমি ভালো করে মাংসটার মধ্যে মাখিয়ে নিলাম। এবার এটা আমি বেশ কয়েক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তো রবিবার মানে ছুটির দিন হলেও কিন্তু অনেক কাজ থাকে নিজেদের, তো রুম পরিষ্কার করা থেকে শুরু করে সমস্ত কিছুই থাকে না। তো আমি একটু একটু করে সেগুলো যেহেতু ম্যারিনেট হয়ে গেছে, তো এবার রান্নার কাজটা আর ঘরদোর পরিষ্কার করার কাজটাও করে নেবো। মাংসটা ম্যারিনেট করে আমি চলে এসেছি এবার দুপুরে রান্না করার জন্য। রান্নাটাও বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে। তো এবার আমি রুমটা পরিষ্কার করে নেব। বাইরে থেকে একটা জিনিস বুঝেছি, মা সবসময় বলতো যখন তুই একা একা থাকবি তখন বুঝবি যে সংসারে কত কাজ থাকে। সত্যি এখন বুঝতে পারি, এখন বোঝাটা বললে হয়তো ভুল হবে, কারণ আমি মানে যখন থেকে আমি বাইরে থেকে পড়াশোনা করা শুরু করছি, তো তখন থেকেই আমি এই রকম মোটামুটি একা একা কাজটা করতে হয়। আর মনে মনে ভাবি যে মায়েরা কত কাজ করে, মানে সংসারের কাজ সঙ্গে আমাদেরকে দেখাশোনা করা, সত্যি মায়েদের কোনো জবাব হয় না বলো। তো আমি যখন এইসব কাজগুলো করি না, তখন আমার মায়ের কথা মনে পড়ে। আমার মা বাড়ির সব কাজ করে, তারপরে আমাদের দেখাশোনা, তারপরে আমার মা যেহেতু সার্ভিসও করেন, তো সেদিকটাও লক্ষ্য রাখা সত্যি মানে কি বলবো। তো যাই হোক, সব ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে আমার। এবার আমি এই চিকেনটাকে একটু ভেজে নেবো, যেহেতু আমার রান্না হয়ে গেছে, এবার চিকেনটাকে আমি একটু ভেজে নেবো। তার জন্য আবার আমি একটু ধনিয়া পাতা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটা মেখে নিলাম। আমি এটাকে ভাজার জন্য ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এই ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে ওই তেলের মধ্যে দিয়েছি।
আর প্রথম থেকে সত্যি কথা বলতে চিকেন নিয়ে বিভিন্ন রকম রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো যেহেতু আজকে ছুটির দিন, ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু বানাই, আর তার জন্য আজকে হরিয়ালি চিকেন ফ্রাইটা বানালাম। তো দোকানেও আমরা এই ফ্রাইটা খেয়েছি, কিন্তু বিশ্বাস করো আজকে আমি যে এটা বানালাম, এটা প্রথমেই আমি এটা বানিয়েছি, এর আগে কোনো দিন এভাবে বানাইনি। তো সত্যি খেতে খুবই ভালো হয়েছিল, ভাজাও হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছিলো। দেখেই বুঝতে পারছো যে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এটা এক এক করে আমি প্লেটের মধ্যে নামিয়ে রাখলাম। তো তারপরে ভাবলাম যে না, স্নানটা করে নিই, খাওয়া দাওয়া করে নিই। তখন মানে অনেকটা প্রায় দেড়টা দুটো বাজতে চলছিল, তো ওই জন্য স্নান করে চলে এলাম। বাইরে এসেছি, তো দিদা কাছ থেকে বলছে, মানে এখানে এসে একজন দিদার সঙ্গে পরিচয় হয়েছে, দিদা কাছ থেকে বলছে একা একা কী রান্না করছো, অনেকক্ষণ থেকে রান্না হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে বিকেলে আসুন, একসঙ্গে কী রান্না করেছি খাওয়া যাবে। তো যাই হোক, আমি এবার স্নান টান করে রেডি হয়ে গেছি। ভাই ওপর থেকেও ডাকছিল, তো ভাইয়ের সঙ্গেও একটু কথা বলে এলাম। আর এদিকে আমি জামা কাপড় সব ধুয়ে রেখেছিলাম, সব রোদে শুকাতে দিয়েছি। তারপর ভাবলাম যে যাই, দুপুরের যা রান্নাটা করেছি সেগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে কিছু কাজ আছে সেই কাজগুলোও করতে হবে। তার জন্য স্নান টান করে এসে রেডি হয়ে খেতে চলে এলাম। আজকে দুপুরে রান্না করেছিলাম মাংসের ঝোল, চাটনি আর কিছুটা পাঁপড়ও ভেজেছিলাম। যেহেতু একা মানুষ আর কত কী করবো, তাও তো অনেক কিছুই করে ফেললাম। যাই হোক, আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।